বৈশাখের তীব্র দাবদাহে আর বৃষ্টির অপ্রতুলতায় দিকে দিকে জলকষ্টের ছবি এখন অতি পরিচিত। ইতিমধ্যে আমরা আপনাদের সামনে রায়গঞ্জ পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডের জলকষ্টের ছবি তুলে ধরেছি, কিন্তু শুধু শহরেই নয়, গ্রামাঞ্চলের ছবিটাও অনেকটা একই রকম। রায়গঞ্জ ব্লকের বারো নম্বর বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ মালঞ্চা গ্রাম মূলত কৃষিজীবী মানুষের বাস এখানে। এই মালঞ্চাতে এখন শুরু হয়েছে জলের জন্য হাহাকার। বেশিরভাগ বাড়িতেই মোটর বা নলকূপ থেকে পড়ছে না জল, কাজেই জলের জন্য ছুটতে হচ্ছে অন্যত্র। পানীয় জল ছাড়াও সাধারণ গৃহস্থালীর কাজের জন্য যেতে হচ্ছে পুকুরে। মার্শালের সাহায্যে জমিতে জল দেওয়া হলেও সেটাও অপ্রতুল। স্থানীয় লোকজন সেই সকল সমস্যার কথা নিজে মুখেই বললেন আমাদের সামনে। খানিকটা ক্ষোভ প্রকাশ পেল স্থানীয় পঞ্চায়েত ব্যবস্থার ওপর। যদিও পানীয় জলের সমস্যার কথা মেনে নেন বারো নম্বর বড়ুয়ার গ্রাম পঞ্চায়েত প্রধান ভবানন্দ বর্মন এবং দ্রুত সমস্যার সমাধানের ব্যাপারে আশ্বাস দেন।
কি নাম দিদি আপনার?
আমার নাম প্রতিমা বর্মন, মালঞ্চাতে বাড়ি।
কোথায় বাড়ি? এ কি সমস্যা আপনাদের?
জলের সমস্যা,
জলের সমস্যা বলতে
জলের সমস্যা, পানীয় জলেরও সমস্যা, আমাদের স্নানের জলেরও সমস্যা, দুটোই সমস্যা আমাদের।
এখানে এসেছেন কেন?
এখানে জলের জন্য এসেছি, জল নিতে এসেছি।
তো বাড়িতে জ- কল নেই?
বাড়িতে কল আছে, জল উঠছে না।
কেন হচ্ছে এরকম?
এখন কেন হচ্ছে? জলের মানে জল সংকট দেখা দিয়েছে, লেয়ার নেই, টিউবওয়েলে লেয়ার পাচ্ছে না, এই জন্যই জল উঠছে না।
লেয়ার নেমে গেছে।
প্রতিটা টিউবওয়েলেই তাই, প্রতিটা পরিবারেই।
কতদিন ধরে কতদিন ধরে সমস্যা হচ্ছে?
প্রায় এক মাস ধরে।
তো এখান থেকে জল নিয়ে যান?
এখান থেকে জল নিয়ে যাই, রান্নার জল, খাওয়ার জল সবই।
এতদূর তো নিয়ে যেতে অসুবিধা হয় না?
খুবই অসুবিধা হয়, প্রচন্ড কষ্ট হয়,
তারপরে নিয়ে যেতে হচ্ছে।
তাও নিয়ে যেতে হচ্ছে, বেঁচে তো থাকতে হবে নাকি।
তো আহ, স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন এই সমস্যা?
জানানো হয়েছে,
তো কোনো ব্যবস্থা হয়নি?
ব্যবস্থা নেওয়া হয়নি, এখনো নেয়নি ব্যবস্থা।
পঞ্চায়েতের ব্যবস্থা কেউ নেয়নি?
না, পঞ্চায়েতকে জানানো হয়েছে, কোনো ব্যবস্থা নেই, আপাতত ব্যবস্থা নেই।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাই পঞ্চায়েত থেকে ব্যবস্থা নিক বা জেলা থেকে ব্যবস্থা নিক।
এই সমস্যাটা আপনাদের কি প্রতি বছর হয় এই সময়?
প্রায় দুই বছর যাবৎ হচ্ছে এটা।
এর আগে এই সমস্যা ছিল না?
দুই বছর আগে এরকম ছিল না।
দাদা, কি নাম আপনার?
আমার নাম নিবারণ বর্মন, মালঞ্চা।
কোথায় বাড়ি? কি সমস্যা আপনাদের?
সব দিকে জলের সমস্যা, কঠিন সমস্যা।
কীরকম কীরকম সমস্যা?
জলের সমস্যা দুই মাস ধরেই জলের সমস্যা, খুব সমস্যা জলের।
এ, কি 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 সমস্যা হচ্ছে?
জলের সমস্যা সব দিকই, খাওয়ার সমস্যা, এই যে আমরা যে কোনো একটু কাজে হাত ধোবো, সকালবেলা উঠে যে ঘুম থেকে উঠে যে মুখটা ধোবো কি জল খাবো, ওরকম কোনো ব্যবস্থা নেই। দূর থেকে এক থেকে দেড় কিলোমিটার দূরে যায় জল নিয়ে আসতে হয়, বা ওখান থেকে যায় মুখ হাত ধুয়ে আসতে হয়।
এ, বাড়িতে কল নেই?
কল আছে, কল জলে জল দিচ্ছে না তো কল থেকে।
কেন, কি কি জন্য হচ্ছে এরকম?
কল থেকে কো- কোনো জল উঠতেছে না। এরকম জল হচ্ছে, এই যে মাসালগুলো চলতেছে এখন মাঠে ধানের জন্য, ধান খেতে জল দেওয়া হচ্ছে, ওই সব জল ওদিকে চলে যাচ্ছে। এদিকে কোনো কলের কলের তো লিয়ার বোরিংটা কম আছে আমাদের, কলের বোরিং আছে একশো বিশ তিরিশ, আর ওইখান যেগুলো বোরিং জল দিচ্ছে ওগুলো নর্মাল দেড়শো দুইশো, তারপরেই জল দিতে পারছে। আর মাসাল ছাড়া জল দিতে পারছে না। এই যে পাম্প সেটগুলো গরমের জন্য, গরমের জন্য আর দ্বিতীয়ত এই ধান খেতের জন্য।
এটা কি গরমের জন্য এরকম?
আর এবার তো এবছর কোনো বৃষ্টির কোনো সমস্যা, বৃষ্টি তো কোনো দেখাই নাই, বৃষ্টি হলে পরে আবার ঠিক হয়ে যায়, কিন্তু বৃষ্টির না, সারা বছর না, এই যে আশ্বাস না আসলে ঠিক হয়ে যাবে, বৃষ্টি হলে পরে ঠিক হয়ে যাবে।
তো সারা বছর কি এই সমস্যাটা থাকে?
এটা বৃষ্টি হলে ঠিক হয়ে যাবে, বৃষ্টি না হওয়াতে এই কারণটা সব দিকে।
তো সারা উম, প্রতি বছরই কি একই রকম সমস্যা না এবার বেশি হচ্ছে?
হ্যাঁ, প্রতি বছরই, প্রতি বছরই। এইবার একটু সমস্যাটা বেশি দেখা দিল, এই যে সময় বৃষ্টি নেই।
কেন এই বছর? তো উম, এই যে উম, আহ, জল, খাওয়ার জল, কাপড় কাচার, এগুলো তাহলে কোথা থেকে নিয়ে আসছে?
খাওয়ার জল ওই যে পাম্প সেট থেকে, যে ওই সে মাসাল থেকে, যেগুলো সরকার থেকে দেওয়া হয়েছে এই থেকে গিয়ে তোমার এই বড় বড় ইসে গৃহস্থগুলো যে আছে ওগুলো পাইছে সরকার থেকে, ওদের ওখান থেকে নিয়ে আসতে হয়। তারপর এদিকে তোমার এক দুই একটা মিনি মাসাল বসালো, ওদের বাড়ি বাড়ি যায় নিয়ে আসতে হয়, ওরা দিচ্ছে জল খাওয়ার জন্য পাবলিককে, যে নিয়ে যাও ওরকম।
এমনি এ, বাড়ি বাড়ি পানীয় জল যেটা সরকারের পক্ষ থেকে দেওয়া আসেনি?
না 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 না, এরকম কোনো কিছুই আমাদেরকে এদিকে পাওয়া যায়নি এখনো।
পাইপ টাইপ বসেছে?
পাইপ টাইপ অর্ধেক রাস্তা অবধি হয়ে আছে, এখনো বসায়নি, আর কোনো কাজই নেই, ওটা ওটা কোনো গল্পই নেই, কোনো কোনো সাহায্য নেই আমাদের দিকে।
সরকারিভাবে কোনো সাহায্য পান?
যে এত জলের সমস্যা, কোনো সরকারিভাবে কোনো সাহায্য পাচ্ছি না আমরা। আমরা আমরা কি চাই যে আমরা সরকারের কাছ থেকে এটুকু অনুরোধ যেন এদিকে জলের তাড়াতাড়ি পাইপ লাইন দেওয়া হয়
কি চাচ্ছেন এই সমস্যা থেকে সমাধান?
সমাধানের জন্য। হ্যাঁ।
কি নাম আপনার?
কুমিত বর্মন।
কি সমস্যা আপনাদের?
জলের সমস্যা।
জলের বলতে কি কি সমস্যা হচ্ছে?
জল বলতে সমস্যা এই যে দুই মাস থেকে আমরা এখানে জল পাচ্ছি না, যে যার কষ্ট, তাহলে কি করে চান টান করে একটা ট্যাবলেট খাওয়াবো, জল খাবো, সেটাও পাওয়া যাচ্ছে না। তাহলে আমার সমস্যা না, বিশাল সমস্যা আমার, এটা আবার করতে হবে।
তো তাহলে জল কোথা থেকে পাচ্ছেন?
কোথা থেকে? এই যে এখন টিউবওয়েলটা ওই যে মাসাল থেকে জল নিয়ে আসতেছি, কত দূর থেকে জল বয়ে বয়ে আনতে আছি, তো ওইভাবে কি জল বহানে খাওয়ানো যায়? এসব অসম্ভব।
হ্যাঁ,
তো এখন সরকার কি করছে আমাকে সিদ্ধান্ত কি করো, জলের ব্যবস্থা করে দাও। তা আমরা কি এইভাবে জল না না খায় মারা যাবো নাকি?
কোনো ব্যবস্থা নেই?
জল তো হচ্ছে প্রাণ, জল যদি না খাই তাহলে জীবন প্রাণ কি বাঁচবে আমার? সেটাই বলছি সমস্যা। এটা করে দেন, করলে ভালো।
সারা বছর এই সমস্যা থাকে?
সারা বছর দুই মাস থেকে পুরো কন্টিনিউ দুই মাস সেখান থেকে এরকম জল হবে, কষ্ট হয় আমাদের।
তো
দুই মাস ধরে এরকম কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই হয়,
প্রতি বছরই হয়? তো সরকারিভাবে কোনো ব্যবস্থা নেয়নি?
কোনো ব্যবস্থা নাই
কোনো ব্যবস্থা নেয়নি?
না।
কি চাচ্ছেন আপনারা?
জলে যাচ্ছি, হোক না এরকম জল, আমার জলের দরকার, এটাই বলতেছি।
গোটা গ্রামে একই অবস্থা নাকি?
একই সমস্যা অবস্থা, সেটাই চাচ্ছি আমরা, সেটা করে দেন।
ঠিক আছে। দাদা, কি নাম, কি দায়িত্ব আছেন?
ভবানন্দ বর্মন, আমি বারো নং বড়ুয়া পঞ্চায়েত প্রধান।
হ্যাঁ, বলছি দক্ষিণ মালঞ্চায় বিস্তীর্ণ এলাকায় জল সংকট দেখা দিয়েছে, তো আপনারা কি ব্যবস্থা নেবেন যদি?
উম, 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 বর্তমানে আমি প্রধান হওয়ার আগে যখন এই ব্যাপারটা আমরা জানতে পারি, তখন আমাদের বড়ুয়া পঞ্চায়েত থেকে ফিফটিন ফাইন্যান্সের মাধ্যমে আপনারা গেলে দেখতে পাবেন যে এ, মধুহারি নামে একটা জায়গা রয়েছে মালঞ্চার, সেখানে কিন্তু অলরেডি একটা পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। এবং সেই সময় আহ, ভোট আহ, গত পঞ্চায়েত নির্বাচনের আগে ভোটের প্রচারে গেলে ওখানকার মানুষেরা মৌখিকভাবে সেই সমস্যাটার কথা বলে। তখন আহ, আমি আহ, কালিয়াগঞ্জের বিধায়ক সাহেবের কাছে রিকোয়েস্ট করলে, সেখানকার মানুষের অসুবিধার কথাগুলো তুলে ধরলে উনি একটা জলের ব্যবস্থা করে দিয়েছে। আপনারা ডাঙ্গিতলা গেলে দেখতে পাবেন, ওখানে কিন্তু জলের একটা কাজ গোয়িং অনে আছে, অনগোয়িংয়ে আছে, কাজ চলছে।
কিন্তু বাড়ি বাড়ি পানীয় জলের যে প্রতিশ্রুতি, সেই কাজ তো থমকে আছে।
হ্যাঁ, ব- আরও যেন দ্রুততার সহিত সবার বাড়ি বাড়ি যে পানীয় জলের ব্যবস্থাটা পৌঁছে দেওয়া যায়, আর তার জন্য ও, আমি কাজ দ্রুত চলছে, তার জন্য আমি চেষ্টা করবো যেন আরও দ্রুততার সহিত করা যায়। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এই বিষয়ে আলোচনা করব।
কিন্তু ওখানকার মানুষজন খুবই কষ্ট পেয়ে আছে।
হ্যাঁ, স- সত্যি ওইখানে আহ, জলের আহ, বেশ কয়েক বছর ধরে জলের খুব সংকট। তো আমরা আমাদের দিক থেকে দেখব, পঞ্চায়েতের দিক থেকে আমি চেষ্টা করব যতটা সহযোগিতা করা যায়।
যত তাড়াতাড়ি সম্ভব সমস্যার সমাধান করবেন।
এ- একদম, যত তাড়াতাড়ি সেই সমস্যার সমাধান যেন হয় তার জন্য আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.